Hello everyone, welcome to Mawa। তো গাইস আজকে অনেকদিন পর আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দীর্ঘ অনেক দিন পর আসলে কি বলবো, পরীক্ষার চাপ ছিল, বিভিন্ন ধরনের চাপ ছিল, এর মাঝখানে কোনো জায়গায় যাইতে পারি না। তো দীর্ঘ প্রায় দুই মাস পর আজকে অনেকদিন পর একটু ঘুরতে পারছি। তো আজকে আসছি হচ্ছে মাওয়া। তো আমার সাথে আজকে কারা কারা আছে আপনাদের একটু দেখাই। তো ফার্স্টেই আমার সাথে যে বন্ধু বান্ধবগুলো আছে আপনাদেরকে একটু দেখাই আমি, আসেন। তো সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো আগে পরিচয় করে দেই, তোমরা আগে আগে আসো, এদিকে আহো। তো গাইস ফার্স্টেই আছে আমার বন্ধু সাদেক। তো সাদেক, তুমি মাওয়া আসছো, তোমার কিরকম অনুভূতি একটু জানাও দর্শকদের।
আসলে অনেকদিন পরে বেরোইছি, প্রায় দুই মাস পরীক্ষা দেওয়ার পরে একটা যে ঝঞ্ঝাট, একটা যে প্রেশার, প্রেশারটা আজকে একটু কমে গেছে অনেকটা। আমার অনেক ভালো লাগতেছে আজকে। প্লাস রিমনের সাথে বহুদিন পরে দেখা হয়েছে, প্রায় বছর খানিক পরে দেখা হয়েছে এবং অনেক ভালো লাগতেছে। তো আজকে একটা আমরা সুন্দর মোমেন্ট তৈরি করবো আজকে আমরা, ইনশাআল্লাহ।
তো আসো, সামনে আসো আরো। তো এই জায়গা আমার সামনে আছে আমার ছোটকালের বন্ধু সব বন্ধু, একটু একটু এসে মাহিম আর এসে প্রসাদ। আসলে কথাটা হচ্ছে কি, আমি ছোটবেলা থেকে ওদের সাথে আমার সাথে পরিচয় সেই স্কুল লাইফ থেকে। তো আমি আবার কলেজ অন্য জায়গায় ভর্তি হয়ে গেছিলাম, তো এর জন্য বেশি কোথাও যাওয়া হয় না এবং হচ্ছে গিয়া সময় দেওয়া হয় না। এর জন্য আসলে একটা দিন হাজারো কাজের মাঝে ব্যস্ততার মাঝে বের করে একটা দিন ঘুরতে পারতেছি, এইটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ দেখে এখনই দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এখনই লাইক দিয়ে রাখবেন। তো আসেন, আমার বন্ধু বান্ধব কিন্তু একজন না আরো আছে। তো ওইখানে একজন দাঁড়ায় রয়েছে, বন্ধু দৌড় দিতে আছে, কেমনে কমু, এই বন্ধু দাঁড়াও একটু। বন্ধু আসলে শরম পাইতেছে, কি কমু বন্ধু, বন্ধু যাইতে আছে, থাক সমস্যা নাই। তো গাইস আমাদের সাথে ক্যামেরাম্যান হিসেবে কি আছে আপনাদের একটু দেখাই, ক্যামেরাটা দাও। তো আমাদের সাথে ক্যামেরাম্যান আছে ইসমাইল। বন্ধু হাই দাও, কি অবস্থা তোমার? অনেকদিন পর আসছো মামা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবাই এক হয়েছি, এটাই অনেক।
তো আসলে গাইস দীর্ঘ দুই মাস পর আসলে সারা দিন বন্দি থাকার পর, সারা মানে দুই মাস বন্দি থাকার পর একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা। আসলে কথাটা হচ্ছে কি, ঢাকা শহর চার দেয়ালের মাঝে বন্দি এবং কি হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার ভিতরে থাকাটা হচ্ছে বহুত টাফ। এর ভিতরে আবার সবাই সবার মতন কাজে লেগে গেছে, সবাই আলাদা, সবাই মানে পরিবারের চাপ তো বুঝতেই পারতেছেন, পরীক্ষার পর ছেলে মানুষ কতটা কষ্ট করতে পারে। তো সবাই একটু আলাদা। এরপরও আসলে সবাই ম্যানেজ করতে পারে না, যাদের যাদের ম্যানেজ করতে পারে না তারা অবশ্যই রাগ করবে না, ইনশাল্লাহ সবাই সাথে নিয়ে আবার একবার যাব। তো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। এখন আমরা আস্তে আস্তে ঘাটের দিকে যাব, তো চলো যাওয়া যাক। তা let's go.
তো গাইস এখানে একটা কথা বলে রাখি, তারা হচ্ছে তোমরা যারা যারা মনে করো ঢাকা থাকো, যেমন তোমার হচ্ছে গুলিস্তান, তারপর হচ্ছে মিরপুর, উত্তরা, তো তাদের জন্য একটি প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা যারা যারা আসতে চাও মাওয়া, তো তোমার হচ্ছে গুলিস্তান থেকে, এমন হচ্ছে তোমার যাত্রাবাড়ি থেকে গাড়ি ছাড়ে, তো গুলিস্তান থেকে তোমার হচ্ছে গিয়া প্রচেষ্টা আছে, স্বাধীন আছে, তোমরা এগুলাতে করে আসতে পারো।
জন প্রতি ভাড়া লাগবে তোমার তোমার।
তোমার মাওয়া আসতে একশো টাকা করে এবং তোমার হচ্ছে গিয়া অতি দ্রুতই তোমরা আসতে পারবা। তো আমরা তোমাদের হচ্ছে গিয়া ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হচ্ছে বাবুবাজার ব্রিজ থেকে তোমার বাসে উঠি। তো সেখান থেকে ভাড়া হচ্ছে তোমার আশি টাকা করে জন প্রতি বাসের ভিতরে ভাড়া। তো আসলে বুঝতেই পারছো শুক্রবারের দিন কতটা বাসে ভিড় হইতে পারে, তা তো তোমরা বুঝতেই পারছো। যা দেখে দেখে পুরো একেবারে পিছনের সিট পাইছি, অবস্থা প্রচুর খারাপ, এক একজনের পিছে ফ্যানও নাই এবং হচ্ছে পিছে কোনো জানলাও ঠিক নাই। তো বাসে ওঠার পর থেকে হচ্ছে গিয়া বাসের কন্ট্রাক্টর যিনি আসলে ওনাকে বলছি যে মামা দশ টাকা কম নেন, দশ টাকা কম নেন, তো উনি দশ টাকা কম নেয় নাই। তো এর জন্য হচ্ছে আমি আর আমার বন্ধু মিলে একটু আকাম করে রাখেছি, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন কি আকাম করছি, কেমন হয়েছে জানাবেন কিন্তু সবাই কমেন্টে। তো দেখতে দেখতে হচ্ছে গিয়া ধলেশ্বরী টোল প্লাজায় এসে পড়লাম, এসে একটু জ্যামের ভিতরে পড়লাম। দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ জ্যাম। আসলে আজকে শুক্রবার তো এর জন্য জ্যামটা একটু বেশি পড়ছে আর কি, যা বলার বাইরে। আর বাসের ভিতরে যা গরম সেটা তো বলার বাইরে, তা তো আপনারা দেখতেই পারতেছেন যে কতটা গরম আর কি। তো আস্তে আস্তে আগানো শুরু করলাম, দেখি কি হয়। তো গাইস অবশেষে দেখতে দেখতে চলে আসলাম মাওয়া। এক এক করে সবাই বাসের থেকে নামতেছিল। আসলে আজকে প্রচুর রৌদ্র ছিল বাইরে, যার কারণে হচ্ছে এক একজনের চেহারার অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছিল। আরও বসছিলাম হচ্ছে গিয়া বাসের পিছনে, তা তো বুঝতেই পারছেন কোনো ফ্যান নাই কিছু নাই, এক একজনের হাল প্রচুর খারাপ হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে আগে মাওয়া রেলওয়ে স্টেশন, সেইখান থেকে আবার অটো নিয়ে যাব হচ্ছে গিয়ে মাওয়া ঘাটে। তো চলেন যাওয়া যাক।
তো গাইস আমরা আসছিলাম হচ্ছে গিয়া মাওয়া রেলওয়ে স্টেশন। এখন মাওয়া রেলওয়ে স্টেশন থেকে যাইতেছি হচ্ছে গিয়া আমরা মাওয়া ঘাটে, যে জায়গা পুরান ঘাট ছিল আর কি সেই জায়গা যাবো। তো এইগুলা এতক্ষণ যাবো তো এই জায়গা ছবি তুলছে ই করছে, ওদের লেগে তাড়াতাড়ি যাইতে পারি নাই। তো ভিডিওটা দেখতে থাকেন, আমরা যাই। তাও কি অবস্থা? হ্যাঁ গুড গুড, ঠিক আছে ঠিক আছে, এবার ভিডিও ভালো আসবে। এবার।
আস্তে আস্তে হচ্ছে গিয়ে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তো এখন হচ্ছে গিয়ে নামাজের টাইম, এর জন্য হচ্ছে আমরা নামাজে যাবো। তো ওরা হচ্ছে গিয়ে নামাজে যাইতাছে, তো চলেন নামাজে যাই, তারপর হচ্ছে আপনাদের সাথে নেক্সট দেখা হইতাছে। আসার পর থেকে সবার হচ্ছে গিয়ে একটু বেশি হতাশ লাগতেছিল, গরম লাগতেছিল, তো এর জন্য আসছিলাম এক দোকানের সামনে। তো সবাই এখন একটু ঠান্ডা খামো, ঠান্ডা খাইয়া একটু ছোট কিছু খাইয়া তারপর আমরা আস্তে আস্তে গাড়ি নিয়ে যাবো। আসলে আমরা এমন টাইমে আসছি যেটা হচ্ছে গিয়ে আপনার সন্ধ্যা হয়ে গেছে, আসলে বাইরে মানে নদীতে যে আমরা ভিডিও ফুটেজগুলো নিব সেগুলো আসলে নেওয়া হইতেছে না। তো তারপরে যাইতেছি, বন্ধু আতর দিয়ে দিল, তো আসেন। এই পানি একা একা খাও, আমারে দিবা না? খা খা।
তো গাইস ফাইনালি চলে আসলাম হচ্ছে গিয়ে মাওয়ার সেই পুরাতন ঘাটে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আসলে দিনের বেলা আসলে অনেক সুন্দর লাগতো, এখন রাত্রেবেলা আসছি তাও আসলে খারাপ লাগতেছে না। উপরে চাঁদ দেখা যাইতেছে, কত সুন্দর। দিনের বেলা আসলে হয়তো বা একটু নৌকায় করে ঘুরতে পারতাম এই, এবং আশেপাশের ভিউগুলো আপনাদের দেখাইতে পারতাম। তো আসলে চাঁদটা আসলে মেঘাচ্ছন্ন আকাশ তো অনেক সুন্দর লাগতেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
গাইস মাওয়া যখন আসছি তো চিন্তা করতেছি বাসায় একটা ছোট বোন আছে, আসলে আসছি এখন বোনের জন্য কিছু একটা নিব চিন্তা করতেছি। তো এখানে আসছি আসলে সবকিছু নিতে মন চাইতেছে, কিন্তু যে সবকিছু তো আর নেওয়া যাবে না, তো এর জন্য ছোট একটা ছোট কিছু নিয়ে এই যাই চিন্তা করতেছি। ভাই এগুলা কত? এগুলা ডাইরেক্ট দেওয়া আছে দুইশো না ভাই? উঠতেছে নাকি এর জন্য? তো এটা হচ্ছে ছোট বোনের জন্য নিয়ে যাব, তো চলেন নিয়ে যাওয়া যাক। ছোট বোন নিলে অনেক খুশি হবে, সমস্যা নাই। ছোট বোনের জন্য কিছু নিতে আসি।
ছোট বোনের লেগা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, না ঠিক আছে, বিয়া করে নাই তো আমার বন্ধু, সবাই দোয়া করে দেন যাতে তাড়াতাড়ি বিয়া শাদী করে।
আমার বন্ধু কি কইছে শুনছেন গাইস? কইছে বিয়া করি না এখন পর্যন্ত, বিয়া করলে আরো বেশি কিছু নিব। অবশ্যই বিয়া করলে তো বেশি কিছু নিব। ভাই লন, এই যে বড় ভাই। তো গাইস কমপ্লিট, তো চলেন যাওয়া যাক।
মাওয়া আসছি, যদি কিছু না খাই তাহলে কি হয়? তো হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মাছের আইটেম আছে, বিভিন্ন ধরনের শিক আছে। তো বন্ধু বান্ধব সবাই হচ্ছে শিকের অর্ডার দিচ্ছে আর হচ্ছে লুচির অর্ডার দিচ্ছে। আসলে আপনারা যারা যারা হচ্ছে মাওয়া আসবেন তারা কিন্তু অবশ্যই এখানে এসে খাবেন। তো এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় আপনার হচ্ছে গিয়ে খোলা থাকে। তো দেখতেই পাচ্ছেন। তো আমাদের ভাই ব্রাদার যারা আছে সবাই হচ্ছে গিয়ে উপরে গেছে। তো চলেন আমরা উপরে যাই। আসলে হচ্ছে অর্ডার দেওয়া শেষ। তো এখানে হচ্ছে আমরা সবাই বসছি আছে, তো এখানে বন্ধু বান্ধব সবাই আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু খাবার চলে আসবে। তো আপনাদেরকে আমরা দেখাবো আমরা আসছি এখানে এসে কি করতেছি এবং কি খাইতেছি। তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন, কোনো কিছু বাদ থাকবে না, না হলে কিন্তু আপনারা বুঝবেন না, ঠিক আছে? তো সাথেই থাকবেন। দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু খাবার চলে আসে। আসলে দেখাই আপনাদের কিন্তু
ইজ্জতটা যে আমার তখন দিলি তখন কি হবে এটা? ইজ্জতটা যে তখন দিলি যে আমি খেলাইছি।
বন্ধুরা বলে আমি ইজ্জত দিচ্ছি, আপনারা প্রমাণ আছে কোনো? যদি প্রমাণ থাকে তাহলে আমার প্রমাণ দেন। তো দেয় কি দেয় আসো। এই জায়গায় কিন্তু আছে চিকেন সস, আর এইটা কি আছে সম্ভবত বন্ধু?
ভাই
গার্লিক সস, এটা
ডার্লিং সস,
তুই ব্লগই কর, তোর আর খাইতে হইব না, তুই ব্লগই কর।
ডার্লিং সস।
এর এর আগে
আর এই জায়গায় আছে লুচি, আর ওই সাইডেও আছে সেম খাবার, ঠিক আছে? তো আপনারা জানাবেন কিন্তু খাবারটা কিরকমের হয়েছে। এখন ট্রাই করবো। বন্ধু খাবারটা কেমন হয়েছে?
ফাটাফাটি।
এই ইসমাইল খাবার কেমন হয়েছে? হুম, খাও খাও, গলায় বাজছো না আবার। কিরে পোশাক আস্তে আস্তে খা, গলায় বাজে।
আপাতত খাওয়ার সময় not stop, সরাও
কে রে?
কিরে বন্ধু, তুই না একটা গোটা মাছ খাইলি, আবার এখন খাস কেমনে?
ক্যামেরা সরাও।
ও বলে একটা গোড়া মাছ খাইছে।
আলহামদুলিল্লাহ।
কিরে গোড়া মাছ খাইছে বলে?
ছয়শো টাকা দামের মাছ খাবে কে আবার আমাকে দেয়
সাদেক আস্তে খা, আস্তে খা, গলায় বাজবে।
পনেরোশো টাকা আমি
খাবারটা অস্থির টেস্ট, একালে যা বলার বাইরে। হুম, মাখন মাখন এত স্বাদ আমি তো কোথায় পাবো বলতেই পারতেছি না।
কি করে
এটার লেগে তোর ভিডিওটা নষ্ট হয়ে যায়।
কিন্তু সমস্যা একটা কি জানেন, মরা মুরগি না জেতা মুরগি এত করতে হয় না, খালি চাবাইতেই আছি, খালি চাবাইতেই আছি।
আরে যে শীত ছোটটা
এত স্বাদ,
আড্ডি করতে হইলো
অস্থির অস্থির।
দাও দুই একটা যাইছে।
তুই আবার লোবা টোবা কিন্তু দিও না, ঠিক আছে? পরে পেট খারাপ হয়ে যাবে এককালে ভরপুর ভাবে।
অনেকদিন পর কিন্তু মাওয়া আইছি, তো এখন একটা কিছু করা লাগে না, এই জায়গা থেকে স্মৃতি হিসাবে তো কিছু লইয়ে যাওয়া দরকার। কি লইয়ে যাবো বন্ধু, কি লইয়ে যাবো কও তো?
আমার কো আমার কো
বেড়া তুই ওগুলোই যাও, এই টেরে আছে, এই টেরে কত দিয়ে দিলাম, যা যা তুই এটা লই যাক যা, যা, তুই এই লই যাক বন্ধু, স্মৃতি হিসাবে থুয়ে দিবি। কেডা ভাঙ্গা লাইছে? সাদেক সস আছে কিন্তু, সস, এই সসটা তোমার জন্য, শুধুই তোমার জন্য। আরেকবার আরেকবার সাদেক হয় নাই। তো গাইস খাবার অর্ডার দিছি কিন্তু আমরা খাইতে পারি না, আমরা গেছি বাইরে আইয়া দেখি খাবার নাই প্লেটে, এটা কোন ধরনের কথা? গাইস খাবার নাই, খাবারটা তুই খাইছিস খাইছিস ঠিক আছে গাইস, খাবার খাইছিস ঠিক আছে, স্পিড খাইছি, এই গরমের মধ্যে যদি এক লোক না খাইতে পারি তাহলে খারাপ দেখা যায় না। হোন্ডা চেয়ে উঠে গাইস খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মিলে একটু আড্ডা দিতেছি। তো আড্ডা দিতেছি, তো এখন যদি একটু কিছু না খাই তাহলে হয়। তো পাশে চায়ের দোকান, চায়ের দোকান থেকে মালাই চা অর্ডার দিছি, তো ট্রাই করবো চাটা আসলে কিরকমের। তো যদি আবার নেক্সট ডে আসি তাহলে কিন্তু এই দোকান থেকে চা খাবো। তো ট্রাই করি, চাটা কিন্তু হাজির হয়েছে, চাটা দেখো এই যে।
এই যে মামার দোকানে এসে পড়বেন।
তো গাইস এই হচ্ছে সেই মালাই চা। তো একজন একজন করে দেখি ট্রাই করুক।
দে দে,
এই যে বন্ধু লোক,
ওদিক থেকে গভীর থেকে গভীর থেকে
এই সাদেক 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 হ্যালো।
তো খুব খারাপ
আসলে মাও আইছি যদি না খাই তাহলে একটা খারাপ দেখায় না।
হ্যাঁ আপডেট দিছি না আইওএসে খেয়াল আছে,
এই ল ইসমাইল ল।
আপডেট দিছি না আইওএসে খেয়াল আছে।
তো এইটা হচ্ছে ক্যামেরাম্যানের ল, ক্যামেরাম্যান
ধন্যবাদ, তোর ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
সব চারটি এক লগে থো, তারপর একটা ছবি তুলতি আগাই
সুন্দরই হইছে।
তুই একটা ব্যাড কমেন্ট কর সব।
মালাই চা কস নাই, মালাই চা কইছিলি না নরমাল চা?
হ্যাঁ।
বন্ধ কর।
তুই জানোস।
তো গাইজ দেখতে দেখতে আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার আশেপাশের মানুষকে এবং সবসময় খুশিতে রাখবেন এবং আনন্দে রাখবেন আপনার প্রতিটি ভালোবাসার মানুষগুলোকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।